আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, এই বাইকে আমরা ৬০ ভোল্ট ৩০ এম্পিয়ার অর্থাৎ ১৫ এম্পিয়ার ডাবল করে দিয়ে কিন্তু আমরা রেডি করে দিলাম। বাইক কমপ্লিট হওয়ার পরে চলে যাচ্ছে।
এই যে ভাই কিন্তু আমাদের এই যে সেলটা আপনার হাতে দেখতে পাচ্ছেন, এই 15 এম্পিয়ার সেল, এটাই কিন্তু ভাই ভিডিওতে দেখেছিলেন। দেখার পরে ভাই কিন্তু আমাদের শপে এসেছেন। তো ভাই এটাই তো আপনি পছন্দ করেছিলেন তাই না, এই ব্যাটারিটা? আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের স্কুটির জন্য আমরা এটা এখন তৈরি করব ৬০ ভোল্ট ৪০ এম্পিয়ার, এই ব্র্যান্ড নিউ সেল 3.2 ভোল্ট, এটা দিয়ে কিন্তু আমরা এখন এটা তৈরি করব। তো যেভাবে আমরা কিভাবে প্যাকটা তৈরি করি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো সকলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন না টেনে। এই যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে brand new cell, lithium phosphate battery 15 ampere. এগুলো দিয়ে কিন্তু আজকে ৬০ ভোল্ট তৈরি করব, ৬০ ভোল্ট ৩০ এম্পিয়ার একটা স্কুটির জন্য। ভিডিওতে আপনারা অবশ্যই ভাইকে দেখেছেন, উনি উত্তরা থেকে এসেছেন অনেক কষ্ট করে আমাদের কাছে। তো এটা দিয়ে কিন্তু আমরা আজকে ৬০ ভোল্ট তৈরি করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে দেখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে করতে পারেন আপনারা।
যাই হোক, আমাদের কাজ শুরু হয়ে গেছে। স্পট ওয়েল্ডিং করতেছি, কারণ এই কাজগুলো আসলে জ্বালাই করা যাবে না, এগুলি স্পট করতে হবে। স্পট না করলে আসলে ভালো হবে না, কোথায় সুন্দর মতো বসবে না, অথবা জায়গা অনেক বেশি লাগবে, এক কথা অসুন্দরও লাগবে। সুতরাং স্পট করতেই হবে। আর নতুন ব্যাটারিগুলোতে এমনিতে ব্যালেন্স থাকে, এগুলো আনব্যালেন্সের কোনো বিষয় নাই। আর আমরা যেহেতু এখানে জেকে কোম্পানির একটা স্মার্ট বিএমএস ব্যবহার করতেছি, যার ভিতরে ব্যালেন্সার সিস্টেম থাকবে, অর্থাৎ সে অল টাইম তার ডিউটি করতে থাকবে, অর্থাৎ ব্যালেন্স করতে থাকবে। আপনি সারাদিন চালালেন, দেখা গেল কোনো একটা সেল হয়তো বা কোনো কোনো সেল একটু কম বেশি হইলে হইতেও পারে, সেক্ষেত্রে সে অল টাইম তার ব্যালেন্স করার কাজ, তার ডিউটি সে কাজ করতে থাকবে। যেটা বেশি তার থেকে কমবে, যেটা কম সেটা বাড়বে, অর্থাৎ ২৪ ঘন্টা সে ব্যালেন্স করবে। সুতরাং স্মার্ট বিএমএসটা অত্যন্ত জরুরি এসব ক্ষেত্রে। বড় বড় যেহেতু অনেকগুলো ব্যাটারির ক্ষেত্রে, অনেকগুলো সেলের ক্ষেত্রে অবশ্যই স্মার্ট বিএমএস ব্যবহার করতে হবে। ঠিক এই আমরা একটু দেখাই আপনাকে এই বিএমএসটা, এখান থেকে জেকে কোম্পানির ভালো বিএমএস দেওয়া আছে। আমরা এখানে কাজ কমপ্লিট করে ফেলছি। এটা মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ব্যাটারির সেলের কন্ডিশন, ব্যাটারির অবস্থা, কত ভোল্ট, কত এম্পিয়ার যাচ্ছে নিচ্ছে, সকল বিষয় কিন্তু আপনারা এই মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন, অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। অসাধারণ একটা বিষয়। ভাইয়ের সাথে আরেকটু কথা বলি আমরা।
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো আমাদের পপুলার ইলেকট্রনিক্সে এসেছেন না আজকে? কোথা থেকে এসেছেন, আপনার নাম?
জি, আমি সুমন আহমেদ, আমি এসেছি উত্তরা ১০ নম্বর সেক্টর থেকে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো তো আপনি প্রতিনিয়তই তো দেখেন তাই না?
হ্যাঁ, আমি কন্টিনিউ দেখার পর আমি আপনাদের শপে আসছি।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন তারপরে?
হোয়াটসঅ্যাপে নক দিছি, দিয়া সেল রেট কনফার্ম করে তারপর আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে কত ভোল্ট নিচ্ছেন?
আজকে আমি ৬০ ভোল্ট ৩০ এম্পিয়ার।
আচ্ছা, কিসের জন্য আপনার কি কি চালাবেন?
আমার আমার স্কুটি আছে, ওটার জন্য আমি এটা নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
কাজ এবং কথা বলতে বলতে আমাদের কাজটাও শেষ এবং আমরা তাকে বিদায় করব। এইভাবে আমরা আসলে রিপিট করেই দিই, উনি ওনার মতো বক্স করে নেবেন। সর্বশেষ আমরা কিন্তু একটু চেক দিয়ে দেওয়ার চেষ্টা করি, যদিও নতুন ব্যাটারির ক্ষেত্রে এতটা জরুরি না চেকিং দেওয়া। যাই হোক, যাদের দরকার পড়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করবেন, অথবা আরও বিশেষ বিশেষ বা বিস্তারিত জানতে চাইলে জানতে পারবেন, অথবা চলে আসুন আমাদের দোকান। আমাদের দোকানে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট ৩য় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমার দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।